আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন এটা? কত এটা?
আমি গাড়ির ড্রাইভার, আমি কই যাই না।
আচ্ছা, মালিক কই?
মালিক আছে, বাজার আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দিয়ে নিলেন এটা? কত দিয়ে নিয়েছেন এটি? কত? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকা করে প্রতিটা। কত কত এটা?
এটা পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার টাকা দিয়ে কিনলো এটা চন্ডীমুরা বাজার। ভাই কত করে নিলেন এটি? কত করে নিছেন মুরগি? কত এটি?
একশো একশো।
একশো দুইটা। এটা কত মুরগি? পঁচাশি। এটা কত ভাই? কত এটা? হ্যাঁ, এক লাখ বাইশ হাজার টাকা দিয়ে কিনছি এটা। এক লাখ বাইশ হাজার টাকা দিয়ে এটা। এটা কত? কত? এটা কত ভাই? এটা হ্যাঁ তিরাশি হাজার। ভাই কত কত এটা? আশি হাজার টাকা।
ঠিক আছে নি? ঠিক আছে নি?
দিচ্ছেন দিচ্ছেন। এর কমে আর এর মাশাআল্লাহ, এর কমে আর কি দেখে বেচবো এটা? হ্যাঁ, অবশ্যই দেওয়া করি। দিচ্ছেন ভাই। আসসালামু আলাইকুম মুরব্বী, কত দিয়ে নিলেন এটা? হ্যাঁ, তিয়াত্তর হাজার পাঁচশো। দেশি সার, দেশি সার তিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে নিল এটা। চন্ডীমুরা বাজার আজকে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশে রোজ রবিবার। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবারে বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আসসালামু আলাইকুম মুরব্বী, কত দিয়ে নিলেন এটি? কত দিয়ে কিনছেন মুরব্বী? কত?
ষোলো হাজার।
দুইটা ষোলো হাজার। দুইটা ষোলো হাজার। সালাম, ভালো আছো? আসসালামু আলাইকুম। কত নিলেন এটা ভাই? এক লাখ বিশ হাজার টাকা দিয়ে এটা নিল। এটা কত ভাই? এটা কত? জি, পাঁচ পঞ্চাশ হাজার টাকা এটা। বকনা বছর পঞ্চান্ন হাজার টাকা। এটা কত নিলেন ভাই?
চার লাখ।
দুইটা দেড় লাখ না? এক লাখ পঞ্চান্ন হাজার এই দুইটা। মুরব্বী এটা কত? কত এটা? এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার টাকা পিছনেরটা।
দাম বাইকটাতে দাম কেমন কথা, বাইকটার দাম কেমন কথা?
হ্যাঁ ও বাইকের না, বাইকের দাম জানানোর দরকার নেই, আমার শুধু গরু ছাগলের দাম জানানোর দরকার।
আপনার আন্দাজে একটা দাম করে লাভ আছে?
না না, অনেক গরু লাথি মারে।
লাথি মারি না করতো, এমনি লাথি মারি না করু, গরু জাতের পিছে লাথি মারি না করু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, কত নিলে এটা? পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনলে। কোথায় যাবে এটা? লালমাই, লালমাই যাবে। পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনলো এটা। আরো কিছু গরু আসতেছে, এগুলো ব্যাপারের গরু। কত এগুলো? কত? এই কত এটি?
এ আসেন
কত মুরগি? কত এটি?
দুই লাখ। এটা পঁচানব্বই, এটা এক লাখ, এটা
পঁচানব্বই হাজার টাকা এটা। কালোটা
এক লাখ আসতো।
এক লাখ আট হাজার টাকা এটা। আর এটা
এটা দুই কম আশি।
দুই কম আশি হাজার টাকা এটা।
হ্যাঁ, এটা পঁচানব্বই।
পঁচানব্বই এটা, ওটা দেখাইছি, ওইটা দুই কম আশি।
আরে লম্বা এডি দিয়ে ভাত
মোটামুটি খারাপ না, ভালোই।
কোন কক্সবাজার।
আসসালামু আলাইকুম, কত এটা? ও পাটে কিনছে না? এবার পাটে কিনছে। মুরব্বী কত এটা?
কত দিয়ে কিনছেন এটি? দুইটা, তিনটা, তিনটা পঁয়ত্রিশ। এটা কত হয়েছে ভাই? ভাই এটা কত হয়েছে?
আর সিদ্ধ, এটা সিদ্ধ, এটা সিরন লাগে, সিরন লাগে, সিরন লাগে।
এই তিনটা পঁয়ত্রিশ হাজার টাকা। কত হয়েছে এটা ভাই?
এটা বাষট্টি।
বাষট্টি হাজার টাকা।